আজ গ্রিন রেভলিউশনের পক্ষ থেকে গাছ লাগানো হয়েছে এবং তাকে ঘিরে বাঁচানোর চেষ্টা শুরু হয়ে গেছে। আজ সকাল সকাল সৌরভ দাস কাজ করছে। সৌরভ দাস সজনে গাছ এবং ঘেরা হচ্ছে যাতে মানুষ কিছু সজনে খাবার পায়।
সজনে গাছ লাগানোর এটাই সময়, গরমেই লাগাতে,
এটাই এইটাই হচ্ছে সজনে গাছ লাগানোর সময়, এই গরমে লাগাতে হয় সজনে গাছ।
বর্ষায় লাগালে
হ্যাঁ, ধীরে ধীরে সব কাজ হচ্ছে, অনেক কাজ বাকি। এগুলোর পর আবার গোবর দিতে হবে, ঘিরতে হবে পুরোপুরি। হ্যাঁ, এরপরে এই সজ এইভাবে বেড়া করে ঘিরে ঘেরার পরে এই ভেতরে যে বিরাট জায়গাটা আছে, এই ভেতরে এই জায়গাটায় বিভিন্ন রকমের গাছ লাগানোর পরিকল্পনা এবং এটা কার্যকরী হবেই, কারণ উদ্যোগটা নিচ্ছে, কাজটা করছে গ্রিন রেভলিউশন সংগঠন। এই গ্রিন রেভলিউশন বৃহৎ বাদকুল্লার বিস্তৃত অঞ্চলে প্রচুর গাছ ইতিমধ্যে লাগিয়েছে এবং গাছগুলোকে বাঁচিয়েছে। এখন এইটাই এই প্রজেক্ট এখন হাতে নেওয়া হয়েছে। এই প্রজেক্টটাকে সফল করার জন্য এখন গ্রিন রেভলিউশন কাজ শুরু করেছে। এই পাশে যে সমস্ত গাছগুলো দেখছেন, যে গাছগুলো দেখা যাচ্ছে, এগুলো গ্রিন রেভলিউশনের লাগানো এবং বাঁচানো গাছ। এই যে এই গাছটা বড় হয়েছে, এ পাশে ঘেরা একটা গাছ, এই পাশে যে গাছটা দেখছেন, ওইখানে যেটা দেখছেন বাক্সবন্দি গাছটা, এটাও গ্রিন রেভলিউশনের লাগানো গাছ। হ্যাঁ, ওই পাশেও গাছ দেখা যাচ্ছে। এগুলো অনেক কাজ আছে, গ্রিন রেভলিউশন অনেক কাজ করেছে।
এখানে আমরা পাঁচ বছর আগে থেকে, চার বছর আগে থেকে কাজ করছি।
চার বছর আগে থেকে এই এই অঞ্চলটায়, হ্যাঁ এই দুটো পাঁচ বছরে।
এটা পাঁচ বছরের গাছ, এই গাছ দুটো পাঁচ বছরের।
হ্যাঁ, ওই পাশে আরও দুটো গাছ দেখা যাচ্ছে, এই দুটো গাছও গ্রিন রেভলিউশনের। হুম, কাজ চলছে, বিরাট কাজ চলছে। আপনারা এই কাজের সাথে যুক্ত হন, গাছ লাগান। যা দিন আসছে আগামীতে গাছ ছাড়া আর কিছুই সম্ভব নয়। গাছ লাগানোটাই আগামী দিনে বড় কাজ হিসেবে বিবেচিত হবে। তাই এখন থেকেই আপনারা গাছ লাগানোর কাজ করুন, গাছ বাঁচানোর কাজ করুন এবং আমাদেরকে গ্রিন রেভলিউশন সংগঠনকে সাহায্য করুন। চ্যানেলটা লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে করে মানুষের মধ্যে সচেতনতা তৈরি হয় গাছ লাগানো, গাছ বাঁচানোর জন্য।